বাবা মুখ তো পড়া লাগে, যখন আমি মারা যামু তখন তুমি আমার জানাজার নামাজ পড়াবা, বুঝছো বাবা?
আচ্ছা আম্মা,
আচ্ছা চলো। ওই বু, বাড়িতে একটা দানাও নাই, কটা যদি চাইল দিতেন। বাইসে থাকেন বু, আপনি আমার অনেক উপকার করেন। পোলাটা না খায় মুখ থুবে গেছে, আপনি যা যা কাম আছে সব আমি করে দিতাছি বু। ওই বু শুনছেন, উত্তরপাড়া কাশিমের বেরিয়ে আছে না, হেরে বলে আজকে পলাইছি। সি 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 সি, বাপ মায়ের মান সম্মানটা ভুলে খাইলো বেটিটা। ওই সারা ওখানে কার হাতে কথা কস? তোর তো মতলব আমি ভালা দেখতাছি না রে। হ্যাঁ, তোর খালি বাপে কবালতে কথা না। ও বাবা, তোমার জন্য না আমি একটা কেক নিয়ে আইছি।
আমি খাবো।
হ বাবা, নাও খাও খাও বাবা।
আমি একটা খাবো না, আমি দুটো খাবো।
মনে একটা ভগা মারি, তোর বউ একটা দিছে, ওইটা না খাই তোমার জন্য আমি নিয়ে আইছি। আমি একটা কই পাবো বাবা? খাও এটা, খাও এটা, খাও। এ বাবা নিয়ে আইরো আমি একটা, নিয়ে আইরো। ওঠ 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 বাবা, একটা নিয়ে আইরো আমি। ওঠ ওঠ বাবা। ওর বাপ রে বাপ। এ বাবা, আরেকটা নলা আছে, খা বাবা, খিদে লাগবো তো তোর। এই পোলাটা নিয়ে আর পাই না রে আমি। হ্যাঁ বাবা, আরেকটা নলা আছে, খা বাবা, নি খা। কি সব মেজাজটা গরম হয়?
মা, আমার আব্বা কি আমার ভাই হয়?
হ বাবা, তোমার ভাই হয়, নাও। হ্যাঁ, এ কই যাস? এদিকে আয়, এদিকে এদিকে। আরেকটা নলা আছে বাবা, আরেকটা নলা আছে, খাও।
মা, তুমি কি আমার বোন হও?
হ বাবা, তোমার আমি বোন হই, নাও। খালি কোনটি পাগলা মডের মতন তাই দাও। এই এদিকে আয়। আহ, এই পোলাটা নিয়ে আর পাই না, এদিকে আয়। বাবা এদিক ঘুরেছে নি? হুম,
মা, ফোটা দিলে কি হয়?
বদ নজর লাগে না, বিয়ে সাথী হয় না, বুঝছো? বাবা কি সুন্দর দেখাইতেছে মনে ডাক। যাও বাবা স্কুলে যাও, যাও, মারামারি করিস না যেন।
টাটা।
এই যে বাবা একটা নি, আর না খাস আর আর না ঘুরে নিস, ওইটা আবার কালকে খাস, এত টাকা প্রতিদিন গুণ পাওয়া যাবো। যাও স্কুলে যাও। বাবা লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
মা, আমি কোন গাড়ি চড়ছি?
বাবা তুমি এটা তোমার মায়ের গাড়ি চড়ছো, বুঝছো? ভালো করে পড়াশোনা করবা মনোযোগ দিয়ে।
ও আমি বাড়ি যাবো, আমি স্কুলে থাকবো না। ও আমার মা গো।
সি, আপনার মনে এই ছিল আমি আগে জানলে জীবনও আসতাম না। C C C C C.
ও মা, মুস্তাকির উধরে মারছে, ইন্তি বাচ্চা ইন্তি বাচ্চা ইন্তি বাচ্চা ইন্তি বাচ্চা, আমার স্কুল যাবো না।
তুই আজকে আইসান ও বু ধ্যান আমার ফুলাটা মাইরে কি করছে আপনার ফুলা? কে আমার ফুলা কি সরকারি যে যাই খেতে মারবো? এমনি আমার ফুলাটা এতিম ফুলা, কত কষ্ট করে মানুষ করতেছে, এমনি অসুখ বিসুখ জানে না, এত শয়তানি এত ফাজলামি করে, তা কোনোদিন আমি হাতে বলাইনি। আপনার ফুলা কোন হিসেবে মারবো? খাই যদি আরেকবার মারছে একবার সেরা লাঠি ভাঙিয়ে তুমি গেলাম।
ও আমার তুই যাবি না, তোর ঠ্যাং ভেঙে পালাবো।
চুপ কর, আয়।